আপনারা দেখতে পাত্র আজকের ফিলিস্তিনের জমিনে যে অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন চলের, এর মোকাবিলায় বিশ্ব মুসলিম জাহান সাতান্নটা ইসলামিক রাষ্ট্র থাকার পরে, দুইশো নব্বই কোটির মতো মুসলমান থাকার পরেও ওই অন্যায়ের বিরুদ্ধে তারা রুখে দাঁড়ানোর ক্ষমতা না। তার কারণ তারা নিজে জ্ঞানের দিক দিয়ে দুর্বল হওয়ার কারণে সম্পূর্ণ তারা আজকে নির্ভরশীল ইহুদি, নাসারা, ইউরোপ, আমেরিকার রাষ্ট্রগুলির উপরে। তারা দেখেন যদি প্রতিবাদ করতে যাই, প্রতিরোধ যদি করতে যাই, কালকে আমার তেল কে তুলিত কে ব্যস্ত, আমার ক্ষমতাও যাইতে পারে। এই চিন্তা করে মুসলিম রাষ্ট্রনেতা যারা কেউ এর প্রতিবাদ করতে পারেন না, কারণ তারা নিজে দুর্বল। দুর্বলতা হইল জ্ঞানের দুর্বলতায়। যদি তারা একটা শিক্ষিত সমাজ তৈরি হইত, যেভাবে আজকে ইসরায়েলের জালিমেরা, পৃথিবীতে মাত্র একটা দেশ israel, ইহুদিদের জনসংখ্যার দিক দিয়ে এক কোটির ঊর্ধ্বে মাত্র, কিন্তু শিক্ষার দিক দিয়ে তারা অ্যাডভান্স হওয়ার কারণে আধুনিক বিজ্ঞানের নতুন নতুন সমস্ত প্রযুক্তি ব্যবহার করে আজকে তারা স্বয়ং সম্পূর্ণ নিজেই শক্তিশালী একটা রাষ্ট্র, যার কারণে রাষ্ট্রসংঘের আদেশ, ইউরোপ আমেরিকার কোনো নিষেধ সামান্য তারা তোয়াক্কা করেন না। আজ পর্যন্ত নিরপরাধ সাতাইশ হাজার মুসলমান শহীদ হয়ে আল্লাহর জান্নাতে চলে গেল, কিন্তু সামান্য দয়ামায়া তাদের ভিতরে আইল না, কারণ তারা দুনিয়ার কাউরে পরোয়া করে না, তারা নিজে শক্তিশালী একটা রাষ্ট্র। আর এই শক্তিশালী হওয়ার পিছনে যে হাতিয়ারটা তারার, সেটা হলো জ্ঞান। কোনটা? জ্ঞান। বিশ্ব মুসলমান শিক্ষার দিক দিয়া আর মুসলমান আজকে এই জ্ঞানের উপরে গুরুত্ব দিতে গিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, একটা মানুষ যদি জ্ঞান অর্জনের রাস্তার মধ্যে যখন বাইর হয়ে যায়, এই জ্ঞান অর্জনের রাস্তায় থাকা অবস্থায় এবং ছাত্র জীবনের মধ্যে যদি কেউ মারা যায়, আল্লাহ কিয়ামতের দিন তারে শহীদের মর্যাদা দান করে। সুবহানাল্লাহ। আর নাই, যারা অসুবিধা হয় দাঁড়াই থাকেন, আর সম্ভব নয় সামনের দিকে আওয়া, আল্লাহর কুদরতের হাতের হাওয়ালা করে দেন এবং চেষ্টা রাখবা, যারা আইবা তারা চেষ্টা রাখবা বয়া। ভাইরা আমার, আরে হাদিস শরীফের মধ্যে আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, শহীদের রক্তের চাইতে জ্ঞান অর্জনকারীর কলমের কালির দাম আল্লাহর কাছে বেশি। সুবহানাল্লাহ।
যে শহীদের রক্তের ফুটা জমিনে পড়া মাত্র আল্লাহ জিন্দেগির গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। শহীদ যারা হয় তারা যখন আল্লাহর দ্বীনের জন্য অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে, প্রতিরোধ গড়ে তুলতে গিয়ে যখন মারা যায়, শহীদ হয়, আল্লাহ পাক তাদের জন্য ঘোষণা দেন বিনা হিসাবে কিয়ামতের দিন আল্লাহর জান্নাতের মধ্যে যারা যাইব এক নম্বরে তারা হইল শহীদ। সুবহানাল্লাহ। সেই শহীদের রক্তের মর্যাদার চাইতে আল্লাহর হাবিবে ফরমাইন, যে ব্যক্তি জ্ঞান অর্জনের রাস্তায় গিয়ে তার কলমের এক ফোঁটা কালি ব্যয় করে, শহীদের রক্তের চাইতে এক ফোঁটা কালির দাম আল্লাহর কাছে বেশি। সুবহানাল্লাহ। আর হাদিস শরীফের মধ্যে আল্লাহর কোন বান্দা জ্ঞান অর্জনের জন্য রাত্রিতে যখন গবেষণা করে, চেষ্টা করে, পড়ে, সাআতান ওয়াহিদা, হাদিস শরীফের মধ্যে এক ঘন্টা সময় যদি রাত্রিতে জ্ঞান অর্জনের রাস্তায় কাটাইয়া দেয়, সমস্ত রাত্রি নফল ইবাদত করে জেনে কি হইত, এক ঘন্টার জ্ঞান চর্চা করলে সমান সব আল্লাহ আমলনামায় দিয়ে দেয়। কি মর্যাদা জ্ঞান অর্জনকারী। কিন্তু আফসোস, আজকে আমরা জ্ঞানের রাস্তায় নাই। দুনিয়ার যে জ্ঞান, যেখানে চলতেছে প্রতিযোগিতা আর প্রতিযোগিতা, মেট্রিক পাশের চাকরি দেওয়ার অ্যাডভার্টাইজমেন্ট যদি দেওয়া হয়, যেখানে আজকে অ্যাপ্লাই করে M A pass, P H D pass, এই অবস্থায় শিক্ষিতরা বাড়তে আছে অন্যান্য সমাজের দিকে। আর আমরা আমরার অবস্থাটা কোন জায়গায়? আজকে আমাদের সমাজের দেখা যায় বিভিন্ন নামি দামি college, medical college, engineering college, polytechnical college, আরো বিভিন্ন নামি দামি কলেজ, এই কলেজগুলির মধ্যে গিয়ে দেখা যায় আমাদের সমাজের ছেলে মেয়ে নাই, মাথা সানা মিশা। তবে একবারে নাই না, এখন পরিবর্তন আসতেছে, বলুন আলহামদুলিল্লাহ। কয়দিন আগে এসিএস এর রেজাল্ট হইল, এপিএসসির অনেক সময় রেজাল্ট হচ্ছে, দেখা যায় আলহামদুলিল্লাহ আমাদের ছেলেমেয়েরা অনেক আছে, হোক আলহামদুলিল্লাহ। কিন্তু জনসংখ্যার দিক দিয়ে যে হারে আমরা আসামে অথবা ভারতবর্ষে সেই জনসংখ্যার অনুপাতে আমরা যে পরিমাণ শিক্ষিত হওয়ার কথা পার্সেন্টেজে, সেই পরিমাণ এখনো হইতে পারছি না। তার কারণ অ্যাডমিশন দেওয়ার লাগে যখন অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হয় মেডিকেলে, ইঞ্জিনিয়ারিং কলেজে, পলিটেকনিক্যাল কলেজে, আরো নামি নামি কলেজে, তখন দেখা যায় আমরা যারা এর আগে অ্যাপ্লাই করে তারা হইল থার্ড ডিভিশন। কোন ডিভিশন? তাড়াতাড়ি কইবা, কোন division? Third division, second division, percentage fifty percent, forty five percent, sixty percent. আর তারা যারা অন্যান্য জাতির, তারা গিয়া অ্যাপ্লাই করে অ্যাডমিশনের লাগি ফার্স্ট ডিভিশন, মার্ক নাইনটি ফাইভ নাইনটি পার্সেন্ট। আপনারা অ্যাডমিশন কার হইতো, তারা না আমরা? জি, কারণ হইল তারা বিকাল হইলে কম্পিউটারের সামনে, প্রাইভেট শিক্ষকের বাড়িতে, না হয় ঘরের মধ্যে বই নিয়া। আর আমার সমাজের বেশিরভাগ ছাত্র ছাত্রী যারা বিকাল বেলায় হইলে ফুটবল না হয় ক্রিকেট, আর না রাস্তার কিনারায় দোকানের সামনে মোবাইল নিয়ে রাত দশটা পর্যন্ত আছে না নাই? শুধু তারারও দোষ নাই, এই গার্জিয়ান অভিভাবকেরও দোষ আছে না নাই? তোমার ছেলে কলেজে পড়ে, হাই স্কুলে পড়ে, তোমার দায়িত্ব আছে ছেলে দশটা এগারোটায় যখন আয় জিজ্ঞাসা করার, বাবারে এত রাত্রিতে তুমি কোথার থাকিয়া, তোমার পড়াখানো, কালকের তো তোমার পরীক্ষা আছে, কালকে স্কুলের তোমার স্যার হলে পড়া দিছেন, এই পড়া দেওয়া লাগবো। কিন্তু বাপ জিগায় না অনেক সময়, না জিগানির কারণে পরবর্তীতে যখন পরীক্ষার সময় আইল, দেখা যায় মুসলমানের এলাকায় যদি কোনো পরীক্ষা সেন্টার হয় তাহলে এখানে পুলিশ দিয়া হয় না, সিআরপিএফ লাগে। জি, মাথা সানা মিশা, কারণ এখানে যারা ঢুকছে কিছু নাই, পড়ছে না, বইয়ের পাত্তা ছিড়ব, আর নাই বারে দিয়ে কিছু উপাত আছে তারা জানালা বাই দিত। নাউজুবিল্লাহ হক্কা, নাউজুবিল্লাহ। রেজাল্ট নাই, রেজাল্ট খান না, মার্ক খান না। এর কারণে এর এই প্রতিফলন রিয়েকশনটা আর কোনটা দেখেন, এমন অবস্থা তৈরি হওয়ার হইতে হইতে গিয়ে দেখা গেল মেট্রিকে ফেল করলো অথবা হায়ার সেকেন্ডারির মধ্যে ফেল করলো, ভালো তো রেজাল্ট করতে পারলো না। এখন চিন্তা করে কি করা যায়, চাকরি তো নাই, জি বেকারের সংখ্যা বাড়তে আসে, ভালো কোনো কারবারের রাস্তাও নাই। একদিকে বৈষম্য আছে, কারণ এরার নামের লগে আছে মুহাম্মদ। কোনটা কোনটা আর বেশি বলার দরকার নাই, বোঝা গেছে ভাইয়ারা আমার। বিভিন্নভাবে প্রতিবন্ধকতা আছে। এখন চিন্তা করলো কি করা যায়, ওই যে জ্ঞানের অভাব থাকার কারণে এখন তার ব্রেইনে চিন্তা উঠলো তাড়াতাড়ি কেমনে ধনী হওয়া যায়। এক কোটি টাকার হিরোইন যদি বেশি লাভ হইব পঞ্চাশ লাখ, একদিনে ধনী। জি কথা বোঝা যায়? এই যে আমাদের সমাজের কিছু যুব সমাজ আল্লাহ নাফরমানির দিকে যাইতেছে, এক নম্বরের কারণ জ্ঞানের অভাব। কোনটার অভাব? শিক্ষার অভাব। আর আরেক দিকে তো আছে বৈষম্য, বঞ্চনা। ও আমার ভাইরা মুসলমান, আজকে দেখেন এমন এক অবস্থার মধ্যে গিয়ে আমরা পৌঁছতে আসি।
চাকরি দেওয়ার লাগে প্রতিযোগিতা যখন হয়, এই প্রতিযোগিতায় আমরা টিকে থাকতে পারি আর না। যে কোয়ালিটি তৈরি হওয়ার, যেভাবে পার্সেন্টেজ থাকার, ডিভিশন থাকার কথা, আজকে সেইভাবে আমাদের সমাজ থেকে আমরা আমাদের ছেলে মেয়েগুলি তৈরি করতে না পারার কারণে আজকে দেখেন এমন অবস্থার মধ্যে গিয়ে আমরা পৌঁছেছি। আমাদের সমাজের মধ্যে ডাক্তার নাই, জি এমবিবিএস পাস নাই, ইঞ্জিনিয়ার নাই, ওভারসিয়ার নাই, ওসি নাই, ডিসি নাই, এসপি নাই, আইজিপি নাই, ডিআইজি নাই। এক সময় আসলো প্রত্যেকটা বিভাগের মধ্যে আমার সমাজের মানুষ আসলো, যখন একটু শিক্ষার উপরে গুরুত্ব দিত তখন তারা বিভিন্নভাবে প্রতিযোগিতার মধ্যে গিয়ে টিকলো। আজকে জ্ঞানের মর্যাদা না দেওয়ার কারণে প্রত্যেকটা এইভাবে গুরুত্বপূর্ণ বিভাগ থেকে আমরা বঞ্চিত হয়ে যাওয়ার কারণে যে জায়গায় যাই, যে জায়গায় যাই সেই জায়গায় বঞ্চনা আর লাঞ্ছনা। এর কারণে এই জাতির যদি প্রতিষ্ঠিত করতে হয়, উন্নতির চূড়ান্ত শিখরে নিয়ে যে পৌঁছাইতে হয়, আল্লাহর কালাম কোরআনুল কারীমের এক নম্বরের আয়াতের এক নম্বরের শব্দের উপরে গুরুত্ব দেওয়া প্রয়োজন আছে না নাই? প্রত্যেক গার্জিয়ানের প্রতি আমার অনুরোধ, আল্লাহর ওয়াস্তে নিজের ছেলে মেয়েরে বাড়ি না বানাইয়া, বিল্ডিং না বানাইয়া শিক্ষার দিকে গুরুত্ব দেন। একদিন আপনি আমি চলে যাইমু, বাড়ি থাকবো জায়গায়, গাড়ি থাকবো জায়গায়, ব্যাংক ব্যালেন্স থাকবো জায়গায়, আওলাদ একমাত্র কাজে লাগবো। কোনটা কাজে লাগবো? আওলাদ। কেমন আওলাদ? পরে আলোচনায় যাই। এক নম্বরে শিক্ষিত আওলাদ। কি আওলাদ? শিক্ষিত আওলাদ জমিনে রাখিয়া যায়, দুনিয়ার জ্ঞানে শিক্ষিত বানাই এক নম্বরে। যদি না বানাই, এই কওম যদি এখনো শিক্ষার গুরুত্ব না দেয়, মর্যাদা যদি না দেয়, এই জাতির ভবিষ্যৎ অন্ধকার। কারণ বিশ্বের অবস্থা আমরা প্রত্যেকের কাছে আজকে লোকাইল নাই। সোশ্যাল মিডিয়ার উন্নতিতে মুহূর্তের মধ্যে পৃথিবীর কোন প্রান্তে কি চলে সব আমরা দেখি আর নি না, না সব দেখি আর। ও মুসলমান, দুই নম্বরে যে জ্ঞানের শিক্ষা অর্জন আমাদের প্রয়োজন সেটা হলো আল্লাহর কালাম কোরআনুল কারীমের জ্ঞান। যে জ্ঞানের শিক্ষা দেওয়া হয় মক্তবের মধ্যে সকালবেলায়। আজকে আমার সমাজের মধ্যে অনেক ছেলে মেয়ে তৈরি হইতে আছে, অনেক আছে, অনেক জায়গার মধ্যে আপনারা দেখবা অনেক মানুষ আছে আজকে মসজিদে গিয়ে নামাজ পড়ে না। তার মন চায় নামাজ পড়তো কিন্তু যায় না, তার কারণ সে নামাজ জানে নমাজ জানে না। চিন্তা করে আল্লাহ যাইতাম তো, ইমাম সাহেবের লগে যেগুণ আছে ফড়িলাই মতো একটা দায়িত্ব বিহাজাল ইমাম শেষ, এর বাদে করতাম কিতা জানা নাই, অজু জানা নাই, আছে না নাই? জি, বিরাট একটা সংখ্যা এখন তৈরি হইতে আছে আমাদের সমাজে। বেশিরভাগ একেবারে নিম্ন কোয়ালিটির যারা, যে একেবারে গরিব শ্রেণীর মানুষ যারা, বেশিরভাগ তারার মধ্যে। কারণ তারার চিন্তাধারা হইল, অনেক গার্জিয়ান আছে সকালবেলায় ছেলে মেয়ের বয়স সাত আট নয় বছর যখন হয়ে যায়, বাপে মায়ে কইন বাবারে আর মসজিদে মক্তব যাওয়ার তোমার দরকার নাই, মৌলবি হওয়ার দরকার নাই, যা পড়ছ হইছে, এখন রুজি রোজগারের কাম কাজিকার চিন্তা করো। এমন গার্জিয়ান আছে না নাই? যে বাচ্চাটারে দশ বারো তেরো বছরের বাচ্চারে সকালে মক্তব না দিয়া খামত রুজিত পাঠাইয়া দের লগে লইয়া যা, এই বাচ্চাটা এখন পর্যন্ত নামাজ শিখছে, অজুও জানে না, গোসলও জানে না, কোরআন তিলাওয়াতও জানে না। বড় যখন হইল এখন চিন্তা করে মসজিদে যাইতাম কিলা, মসজিদে যায় না। আরো দেখবা আরেকটা শ্রেণী বেশিরভাগ এখন দেখা যায় শুক্রবারে যায় আর নামাজ পড়ে দুই রাখাত, কয় রাখাত? দুই রাখাত, এর আগেও ঢুকে না, বাদেও বারোই যায়। চিন্তা করে আগে হামাইলে যে পড়া লাগবো আমার তো জানা, বাদে যে রইতাম ওবাইলে আরো তিন সমস্যা। খরগে দেখবো দেখে কইব ও বা এটা কিতা নামাজ পড়লে, দুই তিনটা বাচ্চার বাপ হয়ে গেছে ওদিকে নমাজ জানোস নানি, তো বাবা আমার আর দরকার নাই। ইমাম সাহেব কইবা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সালাম রহমতুল্লাহ, আমি আমার আস্তে আস্তে বাড়িতে যাই গিয়ে, ঝামেলা আর নাই। বেশিরভাগ এর কারণ নমাজ জানে না। কি জানে না? নামাজ জানে না। ও মুসলমান, এর কারণে জানিয়ে রাখো, এই ইসলামের জ্ঞান, কোরআনের জ্ঞান কম পক্ষে একজন মুসলমানের লাগিয়া আল্লাহর কালাম কোরআনুল কারীম শুদ্ধ তিলাওয়াত শিখা ফরজ। মাত বোঝা গেছে? দুনিয়ায় মুসলমান হিসাবে চলতে গিয়া নামাজ, রোজা, হজ, যাকাত, পাক না পাক, ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, এই জ্ঞান প্রত্যেক মুসলমানের শিখা প্রয়োজন। অন্য ধর্মের মানুষ যারা, তারা শিখলেও হয় না শিখলেও অসুবিধা নাই, কিন্তু মুসলমানের জন্য এই পরিমাণ জ্ঞান অর্জন করা ফরজ। নতুবা আল্লাহ চিন্ত নাই, রসুলও চিন্ত নাই, পরকালের চিন্তাও তার ভিতরের মধ্যে আইত নাই। কিন্তু আমরা সেখানে দেখা যায়, বলতেছিলাম গরিব শ্রেণী একটা, যারা গুরুত্ব না দেওয়ার কারণে ছেলে মেয়ে এই অবস্থার মধ্যে গিয়ে পৌঁছে।
আর ধনী সম্প্রদায় দুনিয়ার শিক্ষারে একটা শ্রেণীর ধনীরা আছে যারা দুনিয়ার শিক্ষারে প্রাধান্য দেওয়ার কারণে, গুরুত্ব বেশি দেওয়ার কারণে নিজের ছেলে মেয়েরে তারা ধর্মের শিক্ষা দেয় না। না দেওয়ার কারণে দেখা যায় কিছু ধনী আজকে টাকা পয়সা হওয়ার কারণে, বড় বড় চাকরি পাওয়ার কারণে, বড় প্রতিষ্ঠিত ব্যবসায়ীরা যারা, এদের মধ্যে দেখা যায় তারার আওলাদ অকলের মধ্যে এমন আওলাদ তৈরি হওয়ার যে আওলাদের ভিতরে দুনিয়ার আল্লাহর কালাম কোরআনের জ্ঞান নাই, ইসলামের জ্ঞান নাই, না তাহার কারণে পরবর্তী জীবনে দেখা যায় এরাই বেশি আল্লাহর নাফরমানির মধ্যে যায়। কথা ঠিক কিনা? এবং সঙ্গে আরো দেখবা, ঘুষ যারা খায় অফিসে বইয়া এরা শিক্ষিত না অশিক্ষিত? জি, দুর্নীতি যারা করে শিক্ষিত না অশিক্ষিত? রাত বারোটা একটায় নামি দামি হোটেলে গিয়া যারা আড্ডা মারে, পার্টি দেয়, জেনা করে, মদ খায়, শিক্ষিত না অশিক্ষিত? শিক্ষিত। কিন্তু এরা শিক্ষিত দুনিয়ার জ্ঞানে শিক্ষিত, প্রকৃত শিক্ষিত হইতে পারে নাই। প্রকৃত শিক্ষিত, পরিপূর্ণ শিক্ষিত একজন মানুষ হইতে হইলেই তার যে জ্ঞানের প্রয়োজন, সেই জ্ঞান হলো আল্লাহর কালাম কোরআনের জ্ঞান। মানুষের নৈতিক চরিত্র সংশোধনের জন্য আল্লাহর ডর ভয় ভিতরে ঢুকতে হয়, আর এই ডর ভয় ঢুকাইয়া দে পরকালের আলোচনা, পরকালীন জীবনের আলোচনা, মৌতের আলোচনা, মরার আলোচনা, কবরের আলোচনা, হাসরের ময়দানের আলোচনা, মিজানের আলোচনা, জাহান্নামের দুজখের কঠিন আযাবের আলোচনা। একমাত্র যে কিতাব দুনিয়ার মানুষরে শিখাইয়া দেয় এর নাম হলো কোরআনুল কারীম। এর কারণে কোরআনের জ্ঞান যখন প্রকৃতভাবে পরিপূর্ণভাবে কোনো মুসলমানের ভিতরে ঢুকে যায়, সেই মুসলমান কখনো আল্লাহর নাফরমানি করতে পারে না। যারা করে তারার ভিতরে ইসলামের আল্লাহর কালাম কোরআনের জ্ঞান নাই। এই নাই হওয়ার কারণে আমাদের সমাজে আরো একটা কারণ, এই জ্ঞান যারা জ্ঞান যে মক্তবের জ্ঞান, ইসলামের জ্ঞান যেখানে দেওয়া হয়, সেই মক্তব শিক্ষার করুণ অবস্থা বিভিন্ন জায়গার মধ্যে আমরা দেখতেছি। আজকে মক্তবের মধ্যে অনেক সময় দেখা যায় শিক্ষক দুইজন, কয়জন? কয়জন? ছাত্র দেড়শো। কত? আলহামদুলিল্লাহ হইতো না নাউজুবিল্লাহ? জি, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। ক্লাস শুরু হয় সাতটায়। কয়টায়? কয়টার সময়? সাতটায়।
শেষ হয় আটটায়। কয়টায় স্কুলে যাওয়া লাগবো? কয়টায়? নয়টায়। এক ঘন্টা পড়া, কয় ঘন্টা? এখন প্রশ্ন হইতে পারে সাতটায় কেন? মেসা বাইন মনে হয় সাতটায়। জি না, যে বাড়ির থেকে এ আর তার বাপ ঘুম থেকে উঠে আটটায়, মা উঠে সাড়ে সাতটায়। নাউজুবিল্লাহ নাই? দশটা পাক্কা বেনমাজি। জি মাত বুঝাছা? এই বাপ যদি গার্জিয়ান নমাজি হয়ে যায়, মা যদি নমাজি হয়ে যায়, শিক্ষা শুধু স্কুলে না, শিক্ষা শুধু মক্তবে নাই, সবচেয়ে বড় শিক্ষাঙ্গন একটা বাচ্চার লাগি হইল তার মা আর বাপ। জি, সবচেয়ে বড় শিক্ষার গুরু তার যে এক নম্বরে হইল মা। হে স্কুলে যাওয়ার বাদে চার ঘন্টা, মক্তবে যাওয়ার বাদে এক ঘন্টা দেড় ঘন্টা, চব্বিশ ঘন্টা যার লগে তার থাকতে হইব এ হইল তার মা। এই মা যদি শিক্ষিতা হয়, এই মা যদি নামাজি হয়, তাহলে এর কাছ থেকে সবচেয়ে বেশি শিক্ষা গ্রহণ করে একটা বাচ্চায়। ও মুসলমান, মা যদি নামাজি হয়ে যান, আমার পর্দার আড়ালের মায়েরা আপনারা নামাজি হয়ে যান, নামাজি হয়ে যান, গার্জিয়ান বাপ যারা নামাজি যদি হয়ে যায়, তার গুম ছাড়ব সেই সময় যে সময় আল্লাহর ঘর থেকে ডাক দেওয়া হইব, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আস-সালাতু খায়রুম মিনান নাওম। বাপ উঠিয়া গেল মসজিদে, মা উঠিয়া নামাজ পড়লো, সা রেডি করলো, মক্তবে যাইবার সময় এখনো বাকি এক ঘন্টা। কত সময়? মা যদি তখন এই বাচ্চাটারে কিনারার মধ্যে বয়াইন, আর বয়াইয়া যদি মক্তবের শিক্ষা দেন এক ঘন্টা, মক্তবে গেল আরো এক ঘন্টা, সময় পাইল কয় ঘন্টা? মা যদি বিকাল বেলায়, বাপ তো বাড়িত নাই, হাট বাজারে ব্যবসায় বিভিন্ন ব্যস্ততায়, মা যদি মাগরিবের নামাজ পড়ে, এই বাচ্চাটারে কিনারার মধ্যে মুসল্লার মধ্যে বয়াইন, আর বয়াইয়া যদি আধা ঘন্টা মক্তবের শিক্ষা দেন, এর বাদে স্কুলের বই যদি বার করে, সকাল বিকাল মিলাইয়া যদি একটা বাচ্চায় আড়াই ঘন্টা আল্লাহর কালাম কোরআনের জ্ঞান অর্জন করে, তাহলে একদিন আইব মুসলমান, প্রত্যেকটা মুসলমানের ছেলে মেয়ে আল্লাহর কালাম কোরআন শুদ্ধ তিলাওয়াতকারী ওই যাইব। কথা ঠিক কিনা? কিন্তু মা হলে এই দায়িত্ব আদায় কথা না। বেশিরভাগ মা হলের ব্যস্ততা হইল মোবাইলের ফেসবুক, ইউটিউব। জি মাতা সানা মিশা? আহারে ও আমার মা হল, চিন্তা করো, আপনি আমি দুনিয়ায় থাকতাম না, একদিন যাইমুখী এমন আওলাদ বানাইয়া যান, শুক্রবারের দিন এই আওলাদ যদি শবে বরাতের রাত, এই আওলাদ যদি শবে কদরের রাত, ঈদের দিন ঈদগাহে নামাজ পড়ার পরে এই আওলাদ যদি তোমার আমার কবরের কিনারার মধ্যে গিয়ে দাঁড়ায়, দাঁড়াইয়া একটা বার যদি সূরা ইয়াসিন তিলাওয়াত করে, কোন সূরা? সূরা ইয়াসিন যদি তিলাওয়াত করে, আল্লাহর হাবিবে ফরমাইন যে কবরস্থানের কিনারায় দাঁড়াইয়া একবার সূরা ইয়াসিন তিলাওয়াত করা হয়, আল্লাহ গোটা কবরস্থানের মুর্দাদের উপর থেকে চল্লিশ দিনের জন্য কবরের আযাব মাফ করে দেয়। আল্লাহর হাবিবে ফরমাইন কোন আওলাদ যদি মা বাপের কিনারায় গিয়ে দাঁড়ায়, দাঁড়াইয়া তিনবার সূরা ইখলাস পড়ুন আমার সঙ্গে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনবার যখন তিলাওয়াত করে, আল্লাহ তিলাওয়াতকারীর আমলনামায় এক কোরআন খতমের সওয়াব লিখে দেয়। কবরের কিনারায় গিয়ে দাঁড়ায়, যাইন কবর জিয়ারত যাইন, কম পক্ষে আমি জোড়াতে অনুরোধ রাখি প্রত্যেকটা মাহফিলে মা বাপের কবরের কিনারে কম পক্ষে রু সপ্তাহে একবার গিয়ে দাঁড়াইবা, রাজি আছেন? দাঁড়ানির সময় মুখ কোন দিকে হইত? জি তাড়াতাড়ি কোন সময় শেষ, কোন বাই দিয়ে দিয়া দাঁড়াইতে? মুর্দার মুখ কোন বাই? মুর্দার মুখ কোন বাই তাকে কেন জানেন না নি আপনারা? পশ্চিম দিকে। জিয়ারত, সাক্ষাৎ, সামনাসামনি, আপনার মুখ হইতো কোন বাই? জোরে হইন না কোন বাই? কিছু মুসলা আপনারাও দিবা, ফবে দিয়া হইতো কোন বাই? আপনার মুখ ফবে দিয়া। আর একটা কথা এখানে ক্লিয়ার করি, কোন সময় কিছু মানুষে কয় মসজিদ থেকে আবার উবাইয়া কবর জিয়ারত কিতা? জি, কবর জিয়ারত তো সামনে গিয়ে উবাইতা, আপনারা মসজিদ থেকে করেননি, জামাতে করেন, করবা ফজরের নামাজের বাদ, শুক্রবারে জুমার নামাজের বাদ, বিভিন্ন নামাজের পর ইমাম থাকা লাগবে এলা কন্ডিশন নাই, ইমাম থাকলে তো শরিক হইবা, নতুবা আপনারা যারা আছেন মুর্দার দিকে মুখ করে দাঁড়াইবা। অনেক কয় কবর জিয়ারতের লাগি শর্ত হইল কবরের সামনে যাওয়া। হ্যাঁ, কবরের সামনে কবর জিয়ারতের লাগি আমরা যেটা করি, মসজিদ থাকি বাড়ি থাকি দাঁড়াইয়া কবরস্থানের দিকে মুখ করিয়া দাঁড়াই, তিনবার পড়ে কুল হুয়াল্লাহু আহাদ, একবার কুল আউযু বিরাব্বিল ফালাক, একবার কুল আউযু বিরাব্বিন নাস, সূরা ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন একবার, আবার কোন সময় সূরা আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির একবার পড়ি। পড়ার পরে পড়ি আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, শান্তি বর্ষিত হোক ওই কবরবাসীদের উপরে। এই দোয়াটা পড়ি, পড়ার পরে দুরূদ সালাম পড়ে হাত তুলে দোয়া করি। এটা যদিও ব্যবহারিক জীবনে বলা হয় কবর জিয়ারত, আসলে এর নাম হইল ইসাল সওয়াব। কোনটা?
সব পৌঁছাইয়া দেওয়া। ওখান থেকে দাঁড়াইয়া তিলাওয়াত করিয়া সামনে যত মুর্দারা আছেন বিশ্বের বিভিন্ন প্রান্তে যারা কবরের গাড়ায় তার উপরে সব বক্সাইয়া দেওয়া হয়, পৌঁছাইয়া দেওয়া হয়। ওই যেখানে কইলাম বালা কাম না খারাপ কাজ, গুনার কাম না নেকির কাম? তাহলে এখানে বাধা দেওয়ার দরকার না করা বালা? আল্লাহ করার তৌফিক দেখ সবাইকে, আল্লাহুম্মা আমিন। নিজের মা বাপের কবরের কিনারায় গিয়ে দাঁড়াইবা। এখন আওলাদ যদি তিলাওয়াত জানে না, ওযুও জানে না, যাইতো না, চিন্তা করব খিলা কবরস্থান হামাইতাম, উজুও জানা নাই, তিলাওয়াত জানা নাই, বুথে ধরব, ঠিকই ধরব, বুথে ধরব। ইলা অনেকের আওলাদ আছে সারা বৎসরে একবারও মা বাপের কিনারায় যায় আসে না নাই? ও আমার ভাই হল, আল্লাহর ওয়াস্তে অনুরোধ রাখি, একবার চিন্তা করবা, ঘরের মধ্যে রাত গিয়া বইয়া চিন্তা করবা তিনটা জিনিসের কয়টার? একটা চিন্তা করবা, আপনার আমার বাপ একদিন ইলাও আসলো, সকালবেলায় রোজিত বার হইছেন, ঘরে থইয়া গেছে না ওলাদ উপাস, কোনো ব্যবস্থা নাই। বিকাল বেলায় বেল ডুবি গেছে, কোনো রোজির ব্যবস্থা হইল না। চিন্তা করেন, আল্লাহ খিলা বাড়ির যাইতাম, আওলাদ উপাস থইয়া আইলাম। রাত নয়টা দশটা বাজে, এই দোকানদারের দোকানও ভাই থোড়া বাকি দেও, বলে না তোমার আর বাকি দেওয়া যাইতো না। ঋণ করতে যাইন কেউ দেয় না। চিন্তা আওলাদের মুখে কিভাবে রিজেক্টটা নিয়ে পৌঁছাইতাম। আজকে সেই আওলাদ জমিনি আর আব্বা কবরে, কোন জায়গায়? চিন্তা করবা একবার, মার কথা একবার চিন্তা করবা, যে মা জন্ম দিতে গিয়া সারা শরীর রক্তে লাল, বেহুশ, হুশ হওয়ার পরে ফয়লা জবান দিয়ে বার হয়, আমার নেনাগোর মুখখান আমারে দেখা। সুবহানাল্লাহ নাই? এই ঠান্ডার রাত, রাত বারোটার সময় মার বুকুর উপরে উঠিয়া পেশাব করছো, পায়খানা করছে, সারা বিছনা নষ্ট হয়ে গেছে। মা ঘুম থেকে উঠিয়া ঠান্ডা পানি দি নাই, গরম পানি দিয়া গোসল করায়, গরম কাপড় দিয়ে বকুল লগে জড়াইয়া ধরয়, কান্দা বন্ধ হয় না, মুখে দুধ দেন, কান্দে, একবারও মারইন না, কারোর কাছে গিয়ে বিচার দেন না। সারা বাড়ির মানুষ ঘুমো, জামাইয়ের যদি মিজাজ কড়া হয় কইব ঘুমাইতে দিতে না করে ও চলাই দিছ নানি জি আসেনি না? না ফজরের রক পর্যন্ত সারা বাড়ির মানুষ ঘুমো, মার সকত ঘুম নেয়, তোমার আমারে শান্তি দেওয়ার লাগিয়া। আইজ এই মা কবরের গাড়ায়, কোন জায়গা? হক দাবি আসেনি না না আমরার উপরে? কিন্তু নিমক হারাম আওলাদ ইলাও আছে, একদিনও যায় না, সব্বরা সবে কদরও মার কিনারায় যায় না। এর লাগি শুধু আওলাদ দায়ী নাই, আমরাও কিছু দায়ী নি না। না বানাইয়া জেলা থুইয়া যাইবা, ওলা খাইবা লাই বানাও। ও আমার ভাই হল, আর একটা জিনিস সব সময় একবার চিন্তা করবা, মরার আগে একবার মরিয়া দেখবা, মরার আগে কিলা মরতায় জি। আজকে আয়াত দেখতে গিয়ে তার ব্যাখ্যার মধ্যে দেখি লেখছেন, তুমি মরার ভান করিয়া একবার ফুটিয়া দেখিও, না লইয়া ফুটিয়া দুই চোখ মুজিয়া ফুটি রইও, ফুটিয়া দেখিও বাড়ির মানুষে কিতা করেন তোমার লাগিয়া, কিতা করবা? ফয়লা কইবা তাড়াতাড়ি কবর খুদার মানুর ব্যবস্থা করো জি, ওখান নানি একজন জলদি যাও কাফন উফনের ব্যবস্থা করো, আর একজন মসজিদ যাও মসজিদের মাইকো গিয়া জানাই দেও তাই মারা গেছেন, আব্বা মারা গেছেন, ভাই মারা গেছেন নয়টার সময়।
খুদারি কুদরতে শুকনা লাকড়ির খুলিল জবান, সেই গাছটির নাম ছিল উস্তুনে হান্নান।